আরজিকর হাসপাতালে এক মহিলা চিকিৎসককে ধর্ষণ ও খুনের ঘটনার রেশ এখনও টাটকা। তারই মধ্যে পাঁশকুড়ার সরকারি হাসপাতালে স্বাস্থ্যকর্মীদের ধর্ষণের ঘটনা প্রকাশ্যে আসতেই নতুন করে তৈরি হয়েছে চাঞ্চল্য। সেই সঙ্গে সরকারি হাসপাতালে মহিলাদের নিরাপত্তা কতটা সুরক্ষিত উস্কে দিয়েছে সেই জল্পনা। এবার অভিযোগের তীর হাসপাতালের ফেসিলিটি ম্যানেজার জাহির আব্বাস খানের বিরুদ্ধে। বছরের পর বছর একাধিক স্বাস্থ্যকর্মীকে ধর্ষণের অভিযোগ ওঠে তাঁর বিরুদ্ধে।
আমাদেরকে খুব টর্চারিং করতো।
ধর্ষণ করেছিল কি আপনাকে?
হ্যাঁ, করেছিল।
সেগুলো বিচারকের সামনে তুলে ধরবেন?
হ্যাঁ, বলবো।
কি চাইছেন?
বলছি কতদিন ধরে আপনাদের সাথে এরকম চলতো?
সাজা হোক।
আপনাদের সাথে কতদিন ধরে এরকম চলতো?
আমার সাথে প্রায় মাস দুয়েক এরকম চলছে।
বলছি এতদিন
হসপিটালের মধ্যেই পুরো ঘটনাটা ঘটাতো নাকি?
হসপিটালের মধ্যে।
বলছি এতদিন কাউকে জানাননি কেন?
আমার সাহস হচ্ছিল না, ভয় দেখাতো সবসময়, ওই কারণে বলতে পারিনি।
ঘটনাটি প্রকাশ্যে আসার পর বিক্ষোভে ফেটে পড়েন হাসপাতালের অন্য কর্মীরা। সোমবারের পর মঙ্গলবারও নিরাপত্তার দাবিতে হাসপাতালের সুপারকে ঘিরে বিক্ষোভ দেখান তারা। অভিযুক্তের কঠোর শাস্তির পাশাপাশি সুপারের পদত্যাগ দাবি করা হয়েছে। যদিও ঘটনার সাফাই দিতে ভোলেননি সুপার কৌশিক ঢল। বিষয়টি প্রথমবার জানতে পেরেছেন বলে দাবি করেছেন।
একাধিক ধর্ষণ ঘটেছে এই হাসপাতালেই, এমনটাই অভিযোগ।
সেটা তো আমি কালকে নিউজ বাইটে দেখলাম এবং অভিযুক্তও বললেন, কিন্তু এর আগে তো কোনো সময় কেউ আমাকে জানায়নি। আমি কালকে তো তাই শুনলাম যে এরকম নাকি উনি অত্যাচার দীর্ঘদিন ধরে করছেন, এবং এরকম তো যদি করে থাকেন ওনার সর্বোচ্চ শাস্তি আমি সরকারের এই পুলিশের কাছে দাবি করব। এবং আমি কালকে আইসি সাহেবকে জানিয়েওছি যে আপনি ইমিডিয়েট অ্যাকশন নিন, আমার এরকম এমপ্লয়ির সঙ্গে নাকি এরকম ঘটনা ঘটেছে, এবং বলার সাথে সাথেই উনি অ্যারেস্ট করেছেন।
পাঁশকুড়া সরকারি হাসপাতালে স্বাস্থ্যকর্মীদের ধর্ষণের ঘটনায় সরব হয়েছে আরজিকর আন্দোলনের সঙ্গে যুক্ত চিকিৎসকরাও। পরিস্থিতি খতিয়ে দেখতে ঘটনাস্থলে যায় এক প্রতিনিধি দলও। ঘটনার সরেজমিনে তদন্তে পাঁশকুড়া যাওয়ার সিদ্ধান্ত নেয় জাতীয় মহিলা কমিশনও।
মহিলাদের উপরে নৃশংস অত্যাচার এবং ধর্ষণের ঘটনা, কোনো কোনো ক্ষেত্রে খুন, এটা আমাদের বাংলায় প্রতিদিনকার ঘটনা হয়ে দাঁড়িয়েছে। আজকে পাঁশকুড়ায় এরকম ঘটনা ঘটল এবং প্রতিটা ক্ষেত্রেই আমরা মনে করি যে রাজ্যের যে একটা দুর্নীতি এবং দুর্বৃত্তরা যেভাবে একটা অপরাধের পরিবেশ তৈরি করেছে, থ্রেট কালচার এখনও যেভাবে চলছে, তাতে হচ্ছে যে এখানে কোনো মহিলা বা কোনো মানুষই নিরাপদ নয়।
এই ঘটনার সুষ্ঠু নিরপেক্ষ তদন্ত হওয়া প্রয়োজন। যে নির্যাতিতা তার প্রতি সুষ্ঠু বিচার হোক এবং ন্যায় বিচারের যে দীর্ঘসূত্রিতা, সেই দীর্ঘসূত্রিতাকে সরিয়ে রেখে প্রশাসনের উল্লেখযোগ্য সক্রিয় পদক্ষেপ এই ধরনের ঘটনার ক্ষেত্রে নেওয়া প্রয়োজন বলে, কঠোর পদক্ষেপ নেওয়া প্রয়োজন বলে আমরা মনে করি।
পাঁশকুড়ার ঘটনায় চড়েছে রাজনৈতিক তরজা। তীব্র নিন্দা করে রাজ্য সরকারকে নিশানা করেছে বিজেপি। সেই সঙ্গে ভুক্তভোগীদের পাশে থাকার বার্তা দিয়েছে তারা।
আমি তো বিরোধী দলনেতা হিসেবে চেষ্টা করি পীড়িতদের পাশে থাকার, যদি তারা চান। তো সেই চেষ্টার মধ্যে থাকবে, জানতে পারবেন। আমাদের লোকজন তো ওখানে যোগাযোগ রেখেছে, আমার সঙ্গে কথা হয়েছে। ওখানে সিন্টু সেনাপতির নেতৃত্বে থানায় বিক্ষোভ হয়েছে এবং পুলিশ গ্রেপ্তার করতে বাধ্য হয়েছে। যাবে, আপনারা টিভিতে দেখাবেন, 3 দিন পরে ভুলে যাবে। আপনাদের কন্টিনিউটি থাকে না। আর এই নারায়ণ স্বরূপ নিগম থেকে ওর মালিক মমতা ব্যানার্জি, ওরা ওয়েট করে থাকে কখন আড়ালে চলে যাবে ইস্যুটা। একটাই solution, no vote to Mamata.
এদিকে পাঁশকুড়া কাণ্ডে অভিযুক্ত জাহির আব্বাস খানকে গ্রেফতার করেছে পুলিশ। আগামী বছর রাজ্যে বিধানসভা ভোট। আরজিকরের পর পাঁশকুড়া কাণ্ড, শাসক দলের অস্বস্তি আরও বাড়ল বলেই মনে করা হচ্ছে। News time.